পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের উদ্যোগে ধনধান্য প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল হাজি মহম্মদ মহসিন এন্ডাওমেন্ট ফান্ড স্কলারশিপ বিতরণ এবং সংবর্ধনা অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, মন্ত্রী জাভেদ আহমেদ খান, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী তাজমুল হোসেন, বিত্ত নিগমের chairman I A S doctor P B Salim, রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, সাংসদ খালিলুর রহমান, বিধায়ক জাকির হোসেন, আব্দুল খালের মোল্লা, মোশাররফ হোসেন সহ অন্যান্য বিশিষ্টরা।
চেয়ারম্যান ডাব্লিউবিএমবিএসসি। এরপর আমরা বরণ করে নিচ্ছি এরপর আমরা বরণ করে নিচ্ছি এমপি ডাব্লিউবিএমবিএসসি এবং সেক্রেটারি এমএমই ডিপার্টমেন্টকে বরণ করে নিলেন M I C Siddiqullah Chowdhury sir.
And Municipal Affairs Department, Government of West Bengal এবং আমাদের কলকাতার মহানাগরিক।
দানবীর হাজি মোহাম্মদ মহসিনের দুশো তিরানব্বইতম জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠান হয়। সতেরোশো বত্রিশ সালের পয়লা আগস্ট পশ্চিমবঙ্গের হুগলি জেলায় এই মহামানবের জন্ম হয়েছিল। তিনি তার সঞ্চিত অর্থ সমাজের কল্যাণে দান করেছিলেন। সেই দানের টাকা থেকেই মেধাবী পড়ুয়াদের স্কলারশিপ দেওয়া হয়। এই বছরও একশো চার জন পড়ুয়াকে স্কলারশিপ প্রদান করা হয়।
আজকে আপনারা দেখলেন ডকুমেন্টারি ফিল্ম, একজন গুণী মানুষ, একজন মহামানুষ হাজি মোহাম্মদ মহসিন, তার two hundred ninety third birth anniversary আজকে। আপনারা দেখলেন উনি কিভাবে জীবন পালন করলেন। প্রায় তিনশো বছর আগে উনি যেভাবে যে যে কাজ করে গিয়েছেন, এইটিন not six আঠারোশো ছ সালে উনি ওনার যত সম্পত্তি ছিলেন, যত জমি জায়গা ছিলেন, তখন তার ভ্যালু ছিল প্রায় এক লক্ষ বাহান্ন হাজার লাখ টাকা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা। তিনশো বছর আগেকার কথা বলছি। সেই সময় এক লক্ষ বাহান্ন হাজার টাকা ওনার যা সম্পত্তি ছিল, যা জমি জায়গা ছিল, সব কিছু মানুষের জন্যে, কওমের জন্যে, কমিউনিটির জন্যে দান করে দিয়ে।
আমি এখন তোমাদেরকে যেটা বলবো যে হাজি মোহাম্মদ মহসিন নিজে কোনো টাকা নিতেন না তার অর্থ থেকে, তার নিজের অর্থ তার থেকে নিতেন না। তিনি পবিত্র কোরআন নকল করতেন এবং সেই নক পবিত্র কোরআন এখনও আছে, তার নকল করা কোরআন। তো সেগুলো ধনীদের কাছে বিক্রি করে তিনি যে বা দিয়ে তিনি যে হাদিয়া পেতেন তার দ্বারা তিনি তার জীবন নির্বাহ করতেন। এমনি ছিল তার একমাত্র সম্রাট ঔরঙ্গজেব ছাড়া কোরআন নকল করে বা টুপি সেলাই করে আর কেউ কিন্তু এই ধরনের কাজ করেননি। তোমরা জানো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি একজন আইকন। কেন আইকন? তিনি নিরক্ষরতা দূরীকরণে এবং অন্যান্য ক্ষেত্রে তিনি প্রচুর অবদান রেখেছিলেন। তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এমনি আইকন কিন্তু অন্য সম্প্রদায়ের মধ্যেও রয়েছে, অনেকে রয়েছে, তো কিন্তু তাদেরকে আজকে আমরা ভুলে যাচ্ছি। হাজি মোহাম্মদ মহসিনকে কজন জানে? আমি খুব খুশি যে ডাব্লিউবিএমডিএফসি তার উপর একটা ছোট বই, চটি বই প্রকাশ করেছে, অন্য অন্যদের সম্বন্ধেও করেছে। তোমাদের জানতে হবে সিরাজউদ্দৌলাকে, তিনি বাংলার মানে সারা ভারতের ইংরেজদের বিরুদ্ধে আজাদি লড়াইয়ে প্রথম শহীদ। তোমাদের জানতে হবে তিতুমিরকে, তিনি কৃষক আন্দোলন করেছিলেন এবং ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে প্রাণ দিয়েছিলেন। তোমাদের জানতে হবে এ কে ফজলুল হক সাহেবকে, যিনি কৃষক এবং শিক্ষার ক্ষেত্রে বিরাট অবদান রেখেছেন। তিনি কলকাতার, তিনি আমাদের পশ্চিমবাংলার কেন বাংলাদেশেও প্রিমিয়ার ছিলেন, মুখ্যমন্ত্রী সরি প্রধানমন্ত্রী ছিলেন, তখন প্রিমিয়ার বলা হতো। জানতে হবে মেয়র জাকারিয়াকে, তিনি কলকাতা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন। জানতে হবে বদরুদ্দোজা সাহেবকে, তিনিও মেয়র ছিলেন। আর এরকম অনেকে আছেন, বেগম রোকেয়া, কত বড় অবদান, কিন্তু এদের কথা আমরা ভুলে যাচ্ছি। এটা যেন না হয়, আমি আমাদের মাননীয় মেয়র সাহেবকে, তিনি একজন শিক্ষিত ব্যক্তি, তিনি আমাদের অনুপ্রেরণার উৎস, আমি তাকে অনুরোধ করব যে মাননীয় মেয়র সাহেব, আপনি ফিরহাদ ভাই, আমি আপনাকে অনুরোধ করবো, এই যে যাদের নাম আমি বললাম, সিরাজউদ্দৌলা, এ কে ফজলুল হক, মেয়র জাকারিয়া, এদের সম্বন্ধে আমরা যেন জানতে পারি, আপনি যদি একটু উদ্যোগ নেন, আমরা আপনার সাথে আছি। এখন আমাদের মেয়েরা শিক্ষার ক্ষেত্রে প্রচুর এগিয়ে গেছে। যে কোনো স্কুলে যাও, যে কোনো মাদ্রাসা যাও, দেখবে সত্তর শতাংশ মেয়ে আর তিরিশ শতাংশ মুসলিম ছেলে মাদ্রাসার মধ্যে বা অন্যান্য জায়গায়ও। তো সেজন্য মেয়েদের শিক্ষা নিয়ে আমাদের চিন্তা নেই, তারা এক্সেল করছে বিভিন্ন জায়গায়, আলিয়াতে বলো, অন্যান্য জায়গায় বলো। আমি এখন চিন্তিত ছেলেদের নিয়ে, যে ছেলেদের কি হবে। তারা তো সামান্য একটু পড়াশোনা করে তারা কেরালায় চলে যাচ্ছে, আমাদের পিবি সালিম সাহেবের দেশে, পিবি সালিম সাহেবরা ওদেরকে নিয়ে যাচ্ছেন, কাজ দিচ্ছেন। তো ছেলেদের কি হবে? আমি ছেলেদের জন্য চিন্তিত যে তারা যেন শিক্ষা পায়, তার জন্য আমাদের কিছু একটা ভাবতে হবে। এখন যারা এই সম্মান পাচ্ছ, স্কলারশিপ পাচ্ছ, কুড়ি হাজার টাকাটা বড় নয়, কিন্তু তোমরা এমন একটা সম্মান পাচ্ছ, সারা জীবন তোমাদের মনে রাখতে হবে, তোমাদের অভিভাবকরা মনে রাখবেন, তোমাদের বন্ধু বান্ধবীরা মনে রাখবেন, আমি হাজি মোহাম্মদ মহসিন কাছ থেকে স্কলারশিপ পেয়েছিলাম। এটা একটা বিরল সম্মান, তোমরা সেই সম্মান পাচ্ছ।
আমরা যদিও সকলে চাই যে জীবনে কিছু দাগ কেটে যাব, করতে পারি, শিক্ষা জগৎকে আলোকিত করার জন্য এটা খুব সুন্দর একটা পরিসংখ্যান এগারো সাল থেকে শুরু হয়েছে। হাজী মহসিন সাহেব মরহুম এগারো সালে আগেও তো ছিলেন, সাতাত্তর থেকে দশ পর্যন্ত তিনিও তো ছিলেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আইকন তো ভাবনায় এসেছে যে মুসলিম সমাজের কে সুশিক্ষিত করতে গেলে তাদের সম্মানে ভূষিত করতে হবে। এই সম্মানে ভূষিত করার জন্য আজ একশো জন ছেলে মেয়েদেরকে ডাকা হয়েছে যে ওই সঞ্চিত অর্থ থেকে কুড়ি হাজার টাকা পাবে। শিক্ষার কোনো শেষ নেই, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মানুষ শিখতেই থাকবে। আগের তুলনায় মুসলমানদের শিক্ষার হার বহু গুণে বেড়েছে, এটা আমি নিজে বা আমাদের উপলব্ধি। এখানে যারা শিক্ষিত ছেলে মেয়ে যারা স্কলারশিপ পাবে, নিজে মনে ঠিক করতে হবে যে আমার জীবনে কমপক্ষে দশ থেকে কুড়ি জনকে আমি সুশিক্ষিত করব। এই প্রতিজ্ঞা করলে সমাজ এগিয়ে যাবে। মেয়েদের শিক্ষার শালীনতা তাদের দায়িত্ব। একটি মায়ের মর্যাদা, একটি মহিলার মর্যাদা অনেক অনেক গুণে বেশি। আমি মেয়েদের বলবো, মোবাইলের সাথে বন্ধুত্ব কমাতে হবে। ছেলেদেরও বলবো, পড়ার জন্য অন্তরায় হয়ে যাচ্ছে। আগের জামানায় মা, দাদি, খালা, ফুপুরা একটা করে ওই ঘোরানো পাখা নিয়ে বসতেন, ছেলেদের বলতেন পড়। ওই পাখার ভয়ে ছেলেমেয়েরা পড়তো, তিনি পড়া জানতেন না। এখন ওই রকম মাও নেই, ছাও নেই। তাই ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যাপারে বাড়ির মায়েদের সব থেকে গুণগত মান বেশি হতে হবে।
যারা আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদের কাছে ওপরে আসার একটাই জায়গা, সেটা হচ্ছে থ্রু এডুকেশন। এডুকেশন ছাড়া আমাদের কাছে আর কোনো আশা নেই। হ্যাঁ, হাজি মহসিন সাহেবের পিতৃ পিতা দেব বা তাদের ফ্যামিলির অনেক টাকা ছিল, সেটা উনি দান করে গেলেন। আমাদের সবার তো তাই নেই। We have to be self made, and the education is the only way to become successful. সে জমিদার, তারা বড় লোক হতো। তারপরে হল economy of wealth, Tata, Birla, বা ওর যারা ওয়েলথ যাদের কাছে তারা বড় হতো। এখন হয়ে গেছে ইকোনমি অফ মেরিট। এই ইকোনমি যেটা মাথার মধ্যে আছে, ইকোনমি অফ ইন্টেলেকচুয়ালস, যা দিয়ে বিল গেটস তৈরি হয়েছে, যা দিয়ে আজিমজি প্রেমজি তৈরি হয়েছে। মাথার বুদ্ধি থাকলে স্কাই is the limit. বাংলায় এই চান্সটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন। আমাদের বিশেষ করে আমাদের কমিউনিটি, আমরা তোমরা জানবে না, সাচার কমিশন রিপোর্টে আমরা সত্যি লজ্জিত হয়েছিলাম, কিন্তু আজকে বারো তেরো বছর বাদে আমরা গর্বের সাথে বলতে পারি, maybe we are minority, but we are there with the majority. আমরা একসাথে প্লেনে উঠে একসাথে উড়ান চালতে শুরু করেছি, and we will reach to the top, to the top, to the top. আমাদের বাচ্চারা ফিরহাদ হাকিম যেটা করতে পারবে না, আমরা করতে পারবো না, এরা সেটা করবে, একদম টপে যাবে। আর আমরা প্রাউডলি বলবো এরা আমাদের বাচ্চা এইখানে গেছে।
আপনাদেরকে উদ্দেশ্য বলছি, হাজি মোহাম্মদ মহসিন সাহেব যে একজন দানবীর সহ সহজ সরল এবং মানুষেরকে যে ভালোবাসতেন, এটাই হচ্ছে আসল তার চরিত্র।
সেলিম সাহেবও একদিন একটা কথার কথার মধ্যে বলছিলেন কি আমিও মাদ্রাসার মধ্যেও পড়েছি। আজকে আইএএস অফিসার সেলিম সাহেব আছেন আমাদের মধ্যে, অনুপ্রেরণা লও ওদের কাছ থেকে। এই হচ্ছে আজকে সমাজে আমাদের এ এপিজে আব্দুল কালাম যেরকম মহসিন সাহেব আছেন, আজকে এপিজে আব্দুল কালাম সাহেবকে মিসাইল ম্যান হিসাবে চিহ্নিত করে সারা পৃথিবীর লোক, শুধু ভারতবর্ষ না, কিন্তু তিনিও একটা সংখ্যালঘু মানুষ ছিলেন, তিনি পেরেছেন। তিনি খবর কাগজও বিলি করতেন, বিক্রি করতেন এবং পড়াশোনা, গরিব মানুষ গরিব ঘরে ছিলেন, পড়াশোনা করতেন। আজকে তিনি পারতে পারেন, পেরেছেন, আপনারা পারবেন না আমি বিশ্বাস করি না, সবই পারবে। এইখানে যখন মহামাটি মানুষের সরকার আপনাদের সঙ্গে আছে, সব সম্ভব।
আমাদের মুর্শিদাবাদের ছেলেমেয়েরা সবচেয়ে পিছিয়ে আছে, যদি আমরা তারাকে কিছু এগোতে পারি এবং ধর্ম দেখে নয়, মানুষ দেখে, তারা গরিব কিনে, তারা সেই ছেলেপেলে তারা লেখাপড়ার সুযোগ পাচ্ছে কিনে, তারা ভালো মেধাবী ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো জেনে না হয়, তো সেইরকম আমরা চেষ্টা করব।
আসিফ রেজা আনসারির রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।